Hello everyone, Assalamu alaikum. This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে 4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে কমেন্টস করে জানিয়েন। আর এই বৃষ্টির মধ্যে আমি কি কি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিওটা দেখতে হলে এই চ্যানেলটিতে চোখ রাখুন। তো ফার্স্টে আমি ড্রামের ঢাকনাগুলো খুলে রেখেছিলাম বৃষ্টির আগে, যাতে ড্রামগুলো বৃষ্টির পানি দিয়ে ভরে থাকে। বৃষ্টির সিজনটা চলে গেলে যাতে আমি এই পানিটা ব্যবহার করতে পারি, এই জন্যই ড্রামগুলো ভরে রাখছি। অন্য অন্য পানি দিয়ে ভাত রান্না করলে ভাতটা নষ্ট হয়ে যায়, এই জন্য বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করি আর ভাতটাও ভালো থাকে। আর বৃষ্টির পানি দিয়ে ডাল রান্না করলে ডালের কালারটাও সুন্দর আসে, এই জন্যই বৃষ্টির পানি ধরার কারণ। এখন আমি আমার রুমে থেকে জানালা দিয়ে রাস্তার সাইডগুলো ভিডিও ক্লিপ করছিলাম। তো এই যে আমার ঘরের পিছনে আমি ধুন্দল গাছ লাগিয়েছিলাম, এখানে অনেক ধুন্দল ধরেছিল আর আমরা খেয়েছি এবং কি আশেপাশের সবাইকে দিয়েছি। আর যে কোনো সবজি লাগিয়ে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। কার কার কাছে বৃষ্টি ভালো লাগে সেটা কমেন্টস করে জানাবেন। তো এখন আমি দুপুরের রান্না শেষ করে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। তো এখানে আমি সাদা ভাত রান্না করেছিলাম, এখানে আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ চচ্চড়ি করেছিলাম, এখানে পটল দিয়ে আলু দিয়ে বাটা মাছ ঝোল করেছিলাম আর সাথে আলু ভর্তাও বানিয়েছিলাম। তো এই ছিল আজকে আমার দুপুরের রান্নাবান্না। 2টার পর থেকে আবহাওয়াটা একটু ভালো ছিল, তো আকাশটা মেঘলা ছিল, বাট অনেক বাতাস ছিল। বৃষ্টির থেকে বৃষ্টির আগের মুহূর্তটাই বেশি ভালো লাগে সবার কাছে মনে হয়। আমার কাছে বৃষ্টির থেকে বৃষ্টির আগের মুহূর্তটাই আমার কাছে বেশি ভালো লাগে। আজকে 4 দিন ধরে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে কোথায় কোথায় পানি জমে গিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার বাসার শেষ সীমানায় আমি দাঁড়িয়ে আছি। তো এই যে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পানিতে ভরপুর, এগুলো হচ্ছে ক্ষেত। এই ক্ষেতের পানিগুলো কোথাও বেরিয়ে যাওয়ার জায়গা নেই বলে এই জন্য এইভাবে ক্ষেতগুলো পানিতে ভরপুর হয়ে আছে। এই যে একটা মেহেন্দি গাছ দেখতে পাচ্ছেন, এটা আমার হাজব্যান্ড লাগিয়েছে। এখান থেকে আমি মেহেন্দির পাতা নিয়ে চুলের যত্ন করি। তো অন্য একটা ব্লগে আপনারা দেখতে পেয়েছেন আমার চুলের যত্ন কিভাবে করি। এদিকে আমার আম্মু তালের পিঠা বানিয়ে আমার জন্য তালের পিঠা পাঠিয়ে দিয়েছিল। এই বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতেও ভালো লাগে, তো এখানে আমি একটা খাচ্ছিলাম। এই তালের পিঠাটা দেখতেও সুন্দর লাগছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজার ছিল পিঠাটা। দুপুরের পর থেকে বিকাল অবধি আবহাওয়াটা ভালোই ছিল, তো এখন সন্ধ্যা লেগে গেছে আর এখন বিদ্যুৎ চমকাচ্ছে, বাতাস হচ্ছে, আর এরই মাঝে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। সন্ধ্যার আগের থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো দেখুন এখন বৃষ্টির অবস্থাটা কি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এরই মাঝে বৃষ্টিটা একটু কমেছিল। এর ভিতরে আমি আমার বাবার বাড়িতে চলে আসছি, আর বাবার বাড়িতে এসে কী কী করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা সবাই একসাথে হয়েছি, আব্বু, আম্মু, বড় আপু, মেজো আপু, মেজো ভাইয়া, আমি, আমার ছোটো মা মানে কাকি, আমার কাকাতো বোন, ছোট বোন, সবাই একসাথে হয়েছি। আর বাইরে যেহেতু বৃষ্টি, সেহেতু আমরা ভিতরে মুড়ি পার্টি করছিলাম। আম্মু আর ছোটো মাই মুড়ি মাখানোর জন্য যা যা লাগবে সব কিছু আগের থেকেই রেডি করে রেখেছিল। তো এখন আমি এসে আমি আর ছোটো মা মুড়ি মাখাচ্ছিলাম। এদিকে আমরা সব ভাই বোন, ভাইয়া, আমার ছোটো মা, আব্বু, আম্মু সবাই একসাথে হয়েছি। কতটা মজা লাগছে। বাহিরে বৃষ্টি বিলাস, ভিতরে অনেক আনন্দ করছি। এর সাথে মুড়ি মাখাচ্ছি আর এখন সবাই আমরা খাবো দাবো, আড্ডা দিব, মজা করব। এই বৃষ্টির মধ্যে আমি কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না। নেক্সট ব্লগ আসা অবধি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.